হ্যাঁ, এইচএসসি পঁচিশ ব্যাচের পোলাপান, ফিজিক্স নাকি মানে ঘুম আসতেছে, ফিজিক্সের টেনশনে ঘুম আসতেছে তোদের? আমার তো পুরোপুরি বিশ্বাস যে একদল ঘুমায় না, যে কী কী পড়বো আর কী কী সিলেক্ট করবো এই ভয়ে একদল ঘুমায় না। ওই দলের জন্য আমার এই ভিডিওটা ভাই। আমি হান্ড্রেড পার্সেন্ট তোরে বলে দিতেছি ভাই, আমার ভালো করে কথাগুলো শুনে নে। নিউটনিয়ান বলবিদ্যা থেকে কেউ আটকাতে পারবে না, এখান থেকে কোশ্চেন কিন্তু আসবে। তাহলে তার মানে নিউটনিয়ান বলবিদ্যা তোর পড়া লাগবে ভাই। এখন তুই যদি এরকম ভাবিস যে ভাই নিউটনিয়ান বলবিদ্যা কি না কি আছে, আমার মনে হয় আর হবে না, আরে গাধা, এই জন্য তো আমি আসছি। ব্যাপারগুলো হচ্ছে, ও আরেকটা কথা বলে নি যে তুই করে শুরু করলাম, অনেকে না বুঝে আমার আবার গালাগালি দেয়। ভাই আমি স্টুডেন্টের সাথে তুই করে কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। সো প্রিয় অভিভাবক বৃন্দু, আপনারা যদি কেউ দেখে থাকেন আপনারা প্লিজ আমাকে ভুল বুঝেন না। এই ভিডিওটা শুধুমাত্র আমার এইচএসসি পঁচিশ স্টুডেন্টের জন্য, ঠিক আছে? আগে কিন্তু মাপ চেয়ে নিচ্ছি, সো কমেন্ট বক্সে গালাগালি করিয়েন না। আচ্ছা, তাই বাবা যেটা বলতেছিলাম, আমরা এমন একটা অ্যানালাইসিস সামনে নিয়ে চলে আসছি যে অ্যানালাইসিসটা তোর দেখার পরে মনে হবে যে ইয়েস, আমি জাস্ট এই টেকনিক্যাল ওয়েতে যদি আগাই, আমি ওই স্টেশনে না যেয়ে এই স্টেশনে যাব। তোর তোর সামনে স্টেশন অনেকগুলো, এখন তুই কোথায় নামবি তুই এটা ফিক্স করতে পারিস নাই, তার মানে তোর ঝামেলা আছে। এই কারণে কি করতে হবে, স্মার্ট ওয়ার্ক করতে হবে। স্মার্ট ওয়ার্ক করলে কিন্তু খুব ইজিলি সাকসেসটা আমরা পাবো ইনশাল্লাহ। এখন নাই বাবা দেখাই আমি, এই যে গত নিউটনিয়ান বলবিদ্যা থেকে প্রতি বছর প্রশ্ন হয়েছে, সেটা কিন্তু আমি গত ক্লাসে দেখাইছি যে প্রত্যেকটা বছর এখান থেকে কোশ্চেন হয়েছে, বাট কি কি হয়েছে এই জিনিসটা কিন্তু আমাদের জানা লাগবে, শিওর জানা লাগবে। ওকে, আমি প্রান্ত তোকে বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ বাক থেকে যে কোনো একটা বোর্ডে অলরেডি প্রশ্ন চলে আসছে, অলরেডি টাইপ করা হয়ে গেছে, অ্যান্ড কোন বোর্ডে আসতেছে আমি জানি না, আমি বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি। এই ভিডিওটা ইউটিউবে থেকে যাবে, পরে মিলাই নিস, ঠিক আছে? যে নিরাপদ বাক এই যে বিগত পাঁচ বছরের, সরি আমি তো পাঁচ বছর না সাত বছর করছি, বিগত সাত থেকে আট বছরের অ্যানালাইসিস করে দেখছে নিরাপদ বাকি আমার বিশ বার আসছে টাইপ ঘতে। আরে ভাই বোঝ, এই যে দেখ আমি লিখছি কিন্তু, হ্যাঁ, টাইপ ঘয়ের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন। তার মানে টাইপ ঘতে তো নিরাপদ বাক থেকে কিন্তু একটা কোশ্চেন আসতেছে ভাই হান্ড্রেড পার্সেন্ট। অ্যান্ড কোন বোর্ডে আসতেছে আমি জানি না, রাজশাহী বোর্ডে আসবে ব্যাপারটা এরকম না, বোর্ড অনেকগুলো আছে, যে কোনো একটা বোর্ডে আসবে। ওকে ফাইন। এরপরে ভাই তোর কাছে একটা প্রশ্ন আসবে যে সংঘর্ষটা স্থিতিস্থাপক না অস্থিতিস্থাপক? এখন স্থিতিস্থাপক না অস্থিতিস্থাপক ভাই আমি তো কিছু জানি না, আমি ওই সমস্ত বাচ্চাদের জন্য বলতেছি ওয়ান শট ক্লাস কিন্তু চলে আসতেছে, ওয়ান শট ক্লাসটা দিব বলেই কিন্তু এই আয়োজনটা। আগে তোরে ব্যাপারটা আমি বুঝাই দিচ্ছি মাথার মধ্যে, কথা বুঝছিস? আচ্ছা দেখ বাবা, জলধার ভ্রামক এটা চারবার আসছে, স্থিতিস্থাপক না অস্থিতিস্থাপক চারবার আসছে, অলরেডি চারবার আসছে, ঠিক আছে? এই যে সুতার টান, সুতার টান এটা মোট পাঁচবার আসছে, টর্ক দুইবার আসছে। ভাই এগুলো বের করছি, এগুলো না তোর গাইড এত সুন্দর সুন্দর করে বলে দেওয়া নাই যে কোন কোন সালে কতবার আসছে, বলছে নাকি? বলে বলে দিছে? বলে দিবে না, আমি বলে দিচ্ছি। এরপরে বাবা যে কৌণিক গতি, এই কৌণিক গতির অংশ থেকে যে ঘূর্ণন, যে পাখার যে ঘূর্ণন আছে না কতবার ঘুরবে, এটা কোন সূত্র? কৌণিকের অংশ, ওমেগা is equal to কি আমরা জানি কি two pi by T, two pi N by T, ঠিক আছে? এই যে সূত্রগুলো আছে না, এইটা দিয়ে এর মধ্যে একটা, ঠিক আছে, আমরা ক্যারাবারা লাগাই দিব। এরপর হচ্ছে যে চাকা থামানো সম্ভব কিনা, ওই যে ঘূর্ণন চাকাটা আমরা থামাইতে পারবো কিনা, দুইবার কোশ্চেন হয়েছে। গতিশক্তির তুলনা, গতিশক্তির তুলনা, ঠিক আছে, গতিশক্তির তুলনা হচ্ছে যে খুবই সহজ, ইকে মানে হাফ এম স্কয়ার। খুবই গরিবী হালে যদি কোশ্চেন আসে তাহলে এটা আসবে, আর বড় লোক হলে হালে কোশ্চেন হলে এগুলো আসবে। এগুলো একদম গরিব মধ্যবিত্তদের জন্য, টাকা পয়সা না, মেধার গরিব বড় লোক। আর মেধার গরিব বড় লোক আবার কি, মানে তুই পরিশ্রমী না তাই। পৃথিবীতে কিন্তু আবার মেধা বলে কিছু নেই, পরিশ্রম করা লাগবে। পরিশ্রম তুই করবি না, তোর নাম দিছি আমি গরিব, ঠিক আছে, রাগ করিস না, আমিও তোর থেকে আরও গরিব। আচ্ছা, কৌণিক ভরবেগের তুলনা দুইবার আসছে। মোটামুটি আমরা অ্যানালাইসিস করে বুঝে ফেললাম যে এর বাইরে টাইপ ঘতে কোনো কোশ্চেন আসবে না। এখন অনেক দল, অনেক স্টুডেন্ট ভাবতেছে ভাই আপনি লজিক্যাল কথা বলে দিচ্ছেন, নিজের মতো মনে মন গড়ায় বলে দিচ্ছেন। না বাবা, এখন এই প্রমাণটাও দেখা দেখাচ্ছে যে কোন সালে কি আসছে, কই থেকে আসছে, কতটুকু পড়া লাগবে, কিভাবে পড়বো। ওকে চলো তো বাবারা এদিকে আই. ঢাকা বোর্ড দু হাজার তেইশে কত সুন্দর করে পিডিএফটা তৈরি করছি। ব্যাংকিং কোন নিরাপদে বাঁক, নিরাপদ বাঁকের মধ্যে আবার চার পাঁচ রকমের টাইপ আছে, সে চার পাঁচ রকম টাইপকে করে দিবে। বেঁচে আছে তো না, ইনশাল্লাহ ওয়ান শটে আসতেছে, ঠিক আছে। রাজশাহী বোর্ড তেইশে কি হয়েছে, চক্রগতির ব্যাসার্ধ কোন অক্ষের সাপেক্ষে ঘোরানো সহজ। খুবই যে কোশ্চেন আসছিল রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে, এটা চিত্র দেওয়া ছিল, চিত্র থেকে হয়তো তোরা বলবে এটা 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 এটা। সো এটা চক্রগতি মানে আমরা কি জড়তার ভ্রামক পুরো একদম উড়াই দিব, ঠিক আছে, জড়তার ভ্রামক পুরো উড়াই দিব। কুমিল্লা বোর্ড তেইশ, কেন্দ্র বিমুখী ত্বরণ প্লাস সর্বোচ্চ বেগ, সর্বোচ্চ বেগে টার্ন করতে পারবে কিনা। বাবারে এটাও তো রাস্তার ব্যাংকিং নিয়ে কোশ্চেন আছে, টার্ন করতে পারবে কিনা, ঠিক আছে, মানে এর মধ্যে কিন্তু বেগের খেলা, ট্যান থিটা মানে V square by R G. So এইগুলো তো আমি ক্লিয়ার করবো, আগে আমি তোরা আশ্বস্ত করতেছি ইয়েস যে তোর দ্বারা হবে, ঠিক আছে, এতটুকু আশ্বস্ত করতেছি ভাই হবে ভাই, একটু টেকনিক্যালি পড় দেখ হবে, আমি জাস্ট যেভাবে বলতেছি একটু চিন্তা কর, একটু চিন্তা কর হবে। ওকে, এবার আয় বাবা যশোর বোর্ড তেইশে কি আসছে, কৌণিক ভরবেগ আবার এখানে নিরাপদে ঘুরছে কিনা, মানে বাঁকের বাঁকের কথা বলছে, এখানে একটু ছোট মিস্টেক হয়ে গেছে। কৌণিক ভরবেগ নিরাপদে ঘুরছে কিনা, মানে এখানেও বাঁকের ব্যাপার, মানে ওই যে ঘুরে ফিরে রাস্তার ব্যাংকিং পিছু ছাড়তেছে না। আচ্ছা চট্টগ্রাম বোর্ড তেইশে কি হয়েছে, ট্রাক থামাতে প্রয়োজনীয় বল, এটা ট্রাককে যদি থামাবি তামিল সেনার মধ্যে থামাইলে হবে না, এর মধ্যে ফিজিক্স আছে, এটা আবার বের করা লাগবে, ঠিক আছে, বোঝা গেছে ব্যাপারটা। টর্ক প্লাস পর্যায়কাল সূত্র, এই পর্যায়কাল কোথা থেকে আসছে, কৌণিক বেগ থেকে আসছে, ঠিক আছে। বরিশাল বোর্ড তেইশটা বাবা দেখ, সংঘর্ষের স্থির বেগ, সংঘর্ষ শেষে কি ঘটবে, সংঘর্ষের যে ব্যাপারটা, দুইটা সংঘর্ষ, স্থিতিস্থাপক অস্থিতিস্থাপক, হবে কি হবে না, যাবো কি যাবো না, এই যে ব্যাপারটা, ঠিক আছে। আবারও বাবা দেখ ব্যাংকিং উচ্চতার নিরাপদ বাঁক, এই পাগলেরা এগুলা বের করছি রে, হুদাই কিন্তু লিখে দি নাই, যা মিলাই নেই, মানে টপিকগুলো আগে বোঝ, টপিকগুলো বোঝ। আমি যে দশটা টপিক ওখানে সিলেক্ট করে দিছি, এর বাইরে নয়টা টপিক সিলেক্ট করছি, এর বাইরে নাই। সংঘর্ষের পর বেগ, গতিশক্তির তুলনায় স্থিতিস্থাপক না অস্থিতিস্থাপক, বললাম না যে একটা কথা বারবার বলবে যে সংঘর্ষটি কেমন ছিল, স্থিতিস্থাপক না অস্থিতিস্থাপক, ঠিক আছে। আচ্ছা তারপরে আমরা একটু চলে যাই দিনাজপুর বোর্ড তেইশে কি আসছে একটু দেখি। কৌণিক ভরবেগ আবার ঘূর্ণনের ঘূর্ণন শক্তির তুলনা, যে একটা বস্তু কতটুকু ঘুরছে ওইটা কিন্তু কৌণিক বেগের অংশ, এটা কিন্তু কৌণিক বেগের অংশ, ঠিক আছে। আচ্ছা ব্যাংকিং কোণ আবার নিরাপদ বাঁক, ভাই দেখ ময়মনসিংহ বোর্ড তেইশ আবার নিরাপদ বাঁক আসছে।
আসছে আসছে, ঠিক আছে। আচ্ছা, ভরবেগ নিরাপদ, আবারও দেখ বাইশে কিন্তু দেখ ভাই ভরবেগের সাথে আবার নিরাপদ বাঁক। এই যে ভরবেগ কেন লিখছি, এটা গ, তার সাথে কাকে লিঙ্ক আপ করছে, তার সাথে লিঙ্ক আপ করছে হচ্ছে নিরাপদ বাঁক, মানে আবারও কি রাস্তার ব্যাংকিং, ঠিক আছে। ঘূর্ণন গতিশক্তি, চাকা থামানো যাবে কিনা, টর্ক প্রয়োগ, এটা কিন্তু আবারও কৌণিক অংশ, টর্ক টর্ক। কুমিল্লা বোর্ড বাইশে কি বলছে, কৌণিক ভরবেগ প্লাস সুতা ছিঁড়বে কিনা। ভাই দেখ কৌণিক ভরবেগ আছে, সুতা ছিঁড়বে কিনা, মানে টানের টানের অঙ্ক, সো এটাও হয়ে গেছে। এরপর যশোর বোর্ড বাইশ, আবারও জড়তার ভ্রামক, চক্রগতির ব্যাসার্ধের পরিবর্তন, এটা কিন্তু অলরেডি রাজশাহী বোর্ড তেইশে কিন্তু বলে আসছে, মনে আছে আমার। তার মানে কি জড়তার ভ্রামক আবারও চলে আসছে। আবারও ভাই দেখ ব্যাংকিং কোন নিরাপদ বাঁক, বরিশাল বোর্ড বাইশ, এর আগে তুই কেমনে ছাড়বি, তোর পেছনে ছাড়তেছে, ছাড়বে না। সিলেট বোর্ড বাইশ, পর্যায়কাল সুতার টান, আবারও রিপিট হয়েছে একবার। দিনাজপুর বোর্ড বাইশ, কৌণিক ভরবেগ টান, টান বল, আবারও রিপিট হয়ে গেছে। মানে ঘুরে ফিরে কয়েকটা জিনিসের মধ্যে কিন্তু সীমাবদ্ধ আছে ভাই। আবার দেখ ময়মনসিংহ বোর্ড বাইশ, নিরাপদ বাঁক ব্যাংকিং কোণ, আবারও বলছে নিরাপদে বাঁক তুই নিতে পারবি কি পারবি না। এবার দেখ বাবা দিনাজপুর বোর্ড বাইশে কি বলছে, জড়তার ভ্রামক ব্যাংকিং কোণ নিরাপদ বেগ, নিরাপদ বেগ মানে নিরাপদে বাঁক নিতে পারবে কিনা ভাই, এটা কিন্তু বেশি ছাড়তেছে না। রাজশাহী বোর্ড একুশায় রৈখিক বেগ কৌণিক ভরবেগ, এই দেখ কৌণিক ভরবেগ আবার চলে আসছে। প্রতিক্রিয়া বল নিরাপদে বাঁক, আবার নিরাপদ বাঁক, কৌণিক ভরবেগ চাকা থামানো, ঠিক আছে। যশোর বোর্ড একুশ, কৌণিক ভরবেগ ব্যাংকিং কোণ নিরাপদ বাঁক জড়তার ভ্রামক, মানে এইটা না আমাদের পিছু কিন্তু ছাড়তেছে না, ঠিক আছে। চট্টগ্রাম বোর্ড একুশে কি বলছে, ব্যাংকিং কোণ নিরাপদ বাঁক, আবারও সেম, আবারও সেম, আবারও সেম, কৌণিক ভরবেগ জড়তার ভ্রামক, আবার কি জড়তার ভ্রামক টর্ক, এইটা কৌণিক অংশ চলে আসছে। ব্যাংকিং কোণ নিরাপদ বাঁক ক্রিয়াশীল নিটবল, এই যে ক্রিয়াশীল নিটবল বলতে কি, যে ভেক্টরের যে অঙ্কটা আছে না দিক নির্ণয় করার, ওই দিক নির্ণয় করা কিন্তু এখানে আসবে। কেন আসবে? কারণ এটা তো ভেক্টর রাশি, এই বল কি স্কেলার রাশি নাকি, বল হচ্ছে কি। সো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখা লাগবে, ঠিক আছে। আবারও দেখ বাবা, কৌণিক ভরবেগ চাকা থামন, দিনাজপুর বোর্ড একুশ, ভরবেগ নিরাপদ বাঁক। ময়মনসিংহ বোর্ড দুই হাজার একুশে কেন্দ্রবিমুখী বল সুতার টান ব্যাংকিং কোণ, আবারও ব্যাংকিং কোণ নিরাপদ বাঁক, মানে এইটা এইটা জাস্ট জাস্ট এইটা। আচ্ছা, দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশে টর্ক প্লাস ইম্পসিবল বলতে এটা একটু ভুল ছিল, ওই জন্য আসলে ইম্পসিবল লেখা আছে, ঠিক আছে। আর কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে কি আবারও ভরবেগ নিরাপদ বাঁক, আবারও দেখ বাবা। যশোর বোর্ড দুই হাজার উনিশ পূর্ণ ঘূর্ণন গতিশক্তির তুলনা, চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ কৌণিক ভরবেগ আবারও সুতার টান, এখানে সংঘর্ষ বেগ স্থিতিস্থাপক না অস্থিতিস্থাপক, ঠিক আছে। দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ জড়তার ভ্রামক, জড়তার ভ্রামক, মানে দুইটা কোশ্চেন হয়েছে। কুমিল্লা বোর্ড এবার আঠারোতে চলে যায়, পূর্ণ ঘূর্ণন নিরাপদ বাঁক, চক্রগতির ব্যাসার্ধ কোন দ্বন্দ্বতে ঘোরানো সহজ, যেটা অলরেডি রিপিট রাজশাহী দুই হাজার তেইশ। রাজশাহী বোর্ড সতেরোতে ব্যাংকিং কোণ নিরাপদ বাঁক, আবারও সেম, সতেরোতে কেন্দ্রমুখী ত্বরণ কতবার ঘুরছে, ঠিক আছে। রাজশাহী বোর্ড সতেরো ব্যাংকিং কোণ প্লাস নিরাপদ বাঁক। ভাই আমার কি আর বোঝানো লাগবে?
এই যে কেন্দ্রমুখী ত্বরণ কতবার ঘুরছে, আবারও সেম, সংঘর্ষ ভর, কাজ শক্তি প্রবন্ধ, এটা আবার কাজ ক্ষমতা থেকে একটু হালকা ধার নিছিল আর কি। হ্যাঁ, জড়তার ভ্রামক, কৌণিক গতিশক্তি, সিলেট বোর্ড সূত্র, ব্যাংকিং কোণ এবং নিরাপদ বাঁক। এবং লাস্টে যদি আমরা সূত্র সব কোশ্চেন দেখি, কৌণিক ভরবেগের সাথে ঘূর্ণন, প্রতিক্রিয়া বল, সংঘর্ষ স্থিতিস্থাপক না অস্থিতিস্থাপক, কৌণিক ভরবেগের সাথে আবার টর্কের গিয়ে করেছে, বাধাদানকারী বলের সাথে আবার সংরক্ষণশীলতা নীতি, যেটা কাজ ক্ষমতার সাথে ধার করছে। তো এত আগের কোশ্চেনে আমরা যা যাব না, আসলে এগুলোর দরকার নেই, বাট আমি তুলে ধরছি যে সঠিক যেন ব্যাপারটা তোরা পাস। ব্যাংকিং কোণ নিরাপদ বাঁক, ব্যাংকিং কোণ নিরাপদ বাঁক। এতক্ষণ বোঝানোর পরে কি বুঝলি? এতক্ষণ বোঝানোর পরে একটা জিনিস বারবারই চলে আসছে, সেটা কি? নিরাপদে বাঁক নিতে পারবে কিনা, জড়তার ভ্রামক, সংঘর্ষটি স্থিতিস্থাপক না অস্থিতিস্থাপক। দেখ বাবা, ঘর্ষণের কিন্তু পড়াশোনা অনেক বেশি, বাট ঘর্ষণের কিন্তু এত বেশি প্রশ্ন হয় না। ওই ঘুরে ফিরে কি বলবে, রাস্তার ব্যাংকিং নিরাপদে বাঁক নিতে পারবে কিনা নিউটনের বলবিদ্যা থেকে, আর নাহলে বলবে যে কৌণিক অংশ থেকে গতিশক্তি কতবার ঘুরছে কতবার ঘুরে নাই, টর্ক, কৌণিক ভরবেগ, এই যে ব্যাপারগুলো। তো আমি কি বোঝাতে পারলাম? এখন এই ওয়ান শট ক্লাসটা আমি আপলোড করে দেবো নেক্সট ভিডিওতে। টোটাল ভিডিওটা আসবে হচ্ছে ওয়ান শট ক্লাস দুইটা পর্বে, দেন ওয়ান শট সিকিউ আসবে, ওয়ান শট এমসিকিউ আসবে। এরপরে যদি না পাস তাহলে মুড়ি খাওয়া লাগবে, আর কোনো উপায় নেই। এটাই এটাই মানে তোদের তো কেমোথেরাপিতে বাঁচায় রাখছে রে ভাই। এখন তোরা যদি মনে করিস যে দুই দিনে পাঁচটা ক্যাপসুল খাবি তাহলে তো হবে না, ওই কেমোথেরাপিটা আগে নেই। হুম, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আছি তো আমরা না। বাংলাদেশের এডুটেক এত পরিমাণ উন্নত হয়েছে, সবাই কিন্তু চেষ্টা করতেছে, তোদের এখানে পড়া লাগবে, এটাও যদি না করিস আর কিছু বলার নেই ভাই। এটা কিন্তু সবাই স্বার্থ ছাড়া কাজগুলো করতেছে, এটার জন্য এমন না যে এটা করে মানে কোটি কোটি টাকা ইনকাম হয়ে যাচ্ছে মানে একটা ভিডিও থেকে, ব্যাপারটা কিন্তু এরকম না, বাট এফোর্টটা কিন্তু কোটি টাকার থেকে বেশি। তো তোদের জন্য এই এফোর্টটা যদি আমি দিতে পারি, সব কিছু মানে ফেলায় আসা, তো তুই ভাই একটু পড়তে পারবি না? এতটুকু পারবি না তুই? তো কী করবি ভাই এটা যদি না করিস? প্লিজ, এখন অনেক দিন সময় আছে, প্রায় এক মাস হাতে। এবারের ঈদে তোর আনন্দ করা লাগবে না, এই একটা ঈদ আমি তোদের থেকে আনন্দটা চেয়ে নিলাম। আর যদি সময় পাই ঈদের দিনে তোদের সাথে ক্লাস নেবো ইনশাল্লাহ। তো আমি তোদের জন্য ঈদ বিসর্জন দিচ্ছি, তোরা যদি না দিস তাহলে কিন্তু কোনো লাভ নাই। সো দেখা হচ্ছে বিজয়ের মঞ্চে। তোরা যে কয়জন মাজা ভেঙে ফেলছিস, অনলাইনে কোর্স কিনেছিস কিন্তু ক্লাস করিস নাই, সেগুলো থেকে বের হয়ে বের হয়ে যা, এখন আপাতত কর। মানে তোদের প্রবলেমটা হচ্ছে তোর অনলাইনে ঠিকই মানে কোর্স কিনিস কিন্তু পড়িস না, দেখিস না, এটা তোর মিথ্যা না। আর টিচার হয়ে যায় খারাপ, টিচার কিন্তু কেউ খারাপ না, এটা মাথায় রাখতে হবে। সবাই এফোর্ট দিয়েছে, তোর এফোর্টটা দেওয়া হয় নাই, এখন ওগুলো ভুলে যেতে হবে, নতুন করে আবার নিজেকে কী করতে হবে, রিস্টার্ট করতে হবে। তো সকলের জন্য শুভকামনা, দেখা হচ্ছে, ভালো থাকিস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।